বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। AFNAN KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো মুগ ডাল ভাজার রেসিপি। এজন্য 2 কাপ মুগ ডাল ভালো মতো নিয়ে ভালো মতো ধুয়ে 2 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পর ডালটা অনেকটাই ফুলে উঠবে। এ সময় পানিটি ছেঁকে শুকনো কাপড়ের ওপর রেখে বাতাসে শুকিয়ে একদম ঝরঝরে করে নিতে হবে, যেন হাতের সাথে লেগে না যায়। এদিকে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে একটি ছাঁকনি বসিয়ে দেব। এবার ছাঁকনিতে 2 মুঠো শুকনো মুগ ডাল দিয়ে মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, কালারটা পরিবর্তন হয়ে আসা পর্যন্ত। আর এই সময় অনবরত একটি চামচ দিয়ে নাড়তে থাকতে হবে, কোনো অবস্থাতেই নাড়া বন্ধ করা যাবে না। ডালটা যখন ভাজা হয়ে আসবে তখন বুদবুদ করা অনেকটাই কমে আসবে। মাঝে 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 ছাকনাটা উঁচু করে দেখব ডালের কালারটা পরিবর্তন হয়েছে কিনা। মুগ ডাল ভাজা হয়ে গেলে তেলটা ছাড়িয়ে নিয়ে বাটিতে টিস্যু পেপার বিছিয়ে ডালটা ঢেলে ঠান্ডা করে কাচের বোতলে ভরে লবণ ও মরিচ গুঁড়ো মিশিয়ে পরিবেশন করব। একদম দোকানের মতো পারফেক্ট মুগ ডাল ভাজা। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।